এদেশের মা বাবা নাই। কারণ যেখানে শিক্ষা নিয়ে সিন্ডিকেট হয়, শিক্ষকরা তাদের নির্দিষ্ট পারিশ্রমিক না পায়, সেখানে জাতি কিভাবে বলে যে শিক্ষা জাতির মেরুদণ্ড? শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীকে সঠিক পাঠদান করতে হবে। আর সঠিক পাঠদান করতে হলে সেখানে শিক্ষকদের সঠিক মর্যাদা যেমন সম্মান দেওয়া উচিত, ঠিক তেমনই তাদের সঠিক পারিশ্রমিক দিতে হবে। গত কয়েক বছর আগে দেখা গেছে যে শিক্ষকরা তাদের এমপিওভুক্ত যে বেতন নির্ধারিত করা হয়েছিল, অনেক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকরা ছিল যে কেউ 5 বছর, 10 বছর, 12 বছর, এমনকি 15 বছর পর্যন্ত তারা তাদের বেতন পায়নি, তাদের পারিশ্রমিকটা পায়নি। কিন্তু তারপরও তারা ধৈর্য সহকারে ছাত্রছাত্রীকে শিক্ষা দান করেছে। বিনিময়ে তারা কি পেয়েছে? লাঞ্ছিত, অবহেলিত এবং এই সমাজ থেকে অসম্মান। শিক্ষকদের যদি আমরা সম্মান করতে না পারি, শিক্ষকদের দাবি যদি আমরা না মানতে পারি, তাহলে তো এ জাতি কখনো শিক্ষা সঠিকভাবে পাবে বলে আশা করা যায় না। একজন শিক্ষক সে যে পর্যায়ে যাক না কেন, সকলে তাকে স্যার বলতে বাধ্য হবে। কারণ শিক্ষা তার হাত দিয়ে অনেকজন দেখা গেছে যে প্রধানমন্ত্রী হচ্ছে, জজ হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে, এসপি, ডিসি, ডাক্তার, উকিল, বিভিন্ন পর্যায়ে দেখা গেছে যে কি হয়, পোস্টে যায়। কিন্তু এই শিক্ষক সকল বিষয়ে অবহেলিত এবং লাঞ্ছিত। গত কয়েকদিন যাবৎ ঢাকা প্রেস ক্লাবে দেখা যাচ্ছে যে শিক্ষকরা তাদের একটা ধর্মঘট বা দাবি নিয়ে আন্দোলন করছে। সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখেছে এবং শিক্ষকরা ধর্মঘট করছে যে ছাত্রছাত্রীদের তারা পড়াশোনা বন্ধ রেখেছে এবং স্থগিত রেখেছে। আসলে গত 2020 সালে করোনাতে বাংলাদেশে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে এবং এই করোনার কারণে অনেক ছাত্রছাত্রী যারা আছে তারা এই শিক্ষা থেকে ঝরে পড়েছে এবং অনেকে ব্যবসা বাণিজ্য করেছে। দেখা গেছে এই যে 2 বছর 1 বছর লস গিয়েছে, অনেকে চাকরি অ্যাপ্লাই করার ছিল সেগুলো তারা করতে পারেনি। এমনকি দেখা গেছে অনেকের বয়স পার হয়ে গেছে, সময় পার হয়ে গেছে, কিন্তু এগুলা ধরে পায়নি। অনেকে দেখা গেছে ঘরে বসে থাকার কারণে, লকডাউন থাকার কারণে তারা স্কুল কলেজ যেতে পারেনি, বাধ্যমূলক পরিবারের হাল ধরতে হয়েছে। এমন অজস্র অসংখ্য ছেলেমেয়ে আছে যারা তারা তাদের পরিবারের হাল ধরেছে। কিন্তু ঠিক এভাবেই যদি শিক্ষকরা আবার দেশের ধর্মঘট পালন করে এবং তারা তাদের মানে দাবি নিয়ে রাস্তায় নেমে পড়ে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রাখে, তাহলে এটা আমাদের জাতির জন্য একটি লজ্জাজনক এবং দুর্দশা। কারণ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকলে ছাত্রছাত্রী সেখান থেকে কোনো কিছুই শিখতে পারবে না এবং এই যে একটি গ্যাপ, এই গ্যাপটা কখনোই পূরণ হবার নয়। কারণ কিছুদিন পরেই দেখা যাবে যে ছাত্রছাত্রীদের একটা বার্ষিক পরীক্ষা, কারণ বছরের শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি, এখান থেকে ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হবে। শিক্ষকদের সঠিক গাইডলাইন না পাওয়া পর্যন্ত ছাত্রছাত্রীরা তাদের সঠিক যে পড়াশোনার একটি গতি অব্যাহত রাখতে পারবে না। যত দ্রুত সম্ভব শিক্ষকদের যত সম্মান দিয়ে তাদের নিজ নিজ অবস্থানে ফিরে দেওয়া উচিত বলে আমি মনে করি। তাদের যে কোনো দাবি হোক না কেন, তাদের দাবি যদি মানসম্মত হয়, তাদের দাবিটি দিক বিবেচনা করে তাদের সঠিক সিদ্ধান্ত নিয়ে তাদেরকে প্রত্যেকে প্রতিষ্ঠানে ফেরত দিতে হবে। কারণ লক্ষ্য করলে দেখা যাবে যে অনেক চাকরিতেই কত কত অনেক বেতন দেওয়া থাকে, কিন্তু শিক্ষকরা তাদের ব্যাগার মানে বেকার থাকে। চাকরি পাওয়া, যদিও সরকারি চাকরি পেয়েছে, তারপরও তারা বেকার, কারণ তারা সরকারিভাবে কোনোভাবে বেতন পায় না বা বেতন পায় অতি সামান্য, যা তাদের পরিবার নিয়ে চলা খুবই কষ্টসাধ্য। তো আমি এজন্যই বলছি, আমাদের বর্তমান সরকারের দিকে দাবি রেখে যদি তাদের সঠিক দাবি মেনে যাতে তারা সম্মানের সাথে তাদের শিক্ষা প্রতিষ্ঠান চালাতে পারে, আমাদের এই ছাত্রছাত্রী এবং দেশ গড়ার কারিগর তারা, কারণ এই দেশটাকে আজকে তৈরি করছে সেই শিক্ষকরাই। আর শিক্ষকরাই যদি তাদের সম্মান থেকে এবং অবহেলিত হয়, তাহলে আসলেই এটা খুবই দুঃখের বিষয়। তো আমি বর্তমান সরকারকে বলবো বিষয়টি বিবেচনা করে তাদের সঠিক মানে ন্যায্য পারিশ্রমিক দিয়ে এবং যথাযথ সম্মান দিয়ে তাদের ঘরে ফিরিয়ে দিন এবং তাদের দাবি মেনে নিন এবং যুক্তিসঙ্গত যদি দাবি হয়ে থাকে তাদের, সে দাবি মেনে নিয়ে তাদেরকে আবার শিক্ষা প্রতিষ্ঠানে ঘরে ফিরে যেতে আমি অনুরোধ করব সেই সব শিক্ষার্থীকে এবং শিক্ষককে এবং বর্তমান সরকারকে।